দিন আমি যাব মারা যেদিন আমি যাব মারা চতুর্দিকে হয়ে রে খাড়া আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা কালমা পড়ে মাটি দিত ও নামে ও আমায় শামার বন্ধুরা আমায় তোরা ক্ষমা তো রে দি যেদিন আমি যাবো মারা চতুর্দিকে হয়ে খাড়া যেদিন আমি যাবো মারা দিন নামে যাবো হামারা চতুর দিকে होई রে খাড়া আমায় তোরা ক্ষমা করে দিছ আমার বন্ধুরা কমা পড়ে মাটি দিতে আমায় আমারে আল্লাহ নামে হো আমায় রসুল নামে কবর তেলি শাম বন্ধুরা আমায় তোরা ক্ষমা করে দি পাড়া পড়শি নতুন করে দেখিতে হে আসবে মোরে মুখের কাপড় কাপড় পড়শি নতুন করে দেখিতে হে আসবে মোরে মুখের কাপড় তুলিয়া আমার বন্ধুরা মুখের কাপড় তুলিয়া রাখি দেখে আমার মুখো খানি দেখে আমার মুখো খানি কারো চোখেলেরে পানি কাঁদিতে বারণ করি আমার বন্ধুরা আমায় তোরা ক্ষমা করে দিস আমায় আল্লাহ নামে ও আমার নামে কব হোরে তেনি শামার বন্ধুরা আমায় তোরা ক্ষমা করে দিস আমার যাবার পথ ধরে খোদা ও আশবি পদে কথা শরণে রাখি শামার বন্ধুরা এ কথা শরণে রাখি আমার যাবার পথ ধরে তোরাও আসবি একথা রাখিস রাখিস ভেবে আমার স্মৃতি খানি ভেবে আমার স্মৃতি খানি কারো চোখে রে পানি কাদিতে বারণ করি আমার বন্ধুরা আমায় তোরা ক্ষমা করে দিস আমায় আল্লাহ নামে ও আমায় রাসুল নামে কবরে তেনিস আমার বন্ধুরা আমায় তোরা ক্ষমা করে দিস যেদিন আমি যাব মারাম চতুর্দিকে হয়ে খাড়া যেদিন আমি যাব মারা যেদিন আমি যাব মারা চতুর্দিকে হয়ে রে খাড়া আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা কালমা পড়ে মাটি দিতে নিস আমায় আল্লাহ নামে ও আমায় রা নামে আমে খবর তেনিস আমার বন্ধুরা আমায় তোরা ক্ষমা করে দি